আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো হ্যামস্টার কমব্যাট নিয়ে। ওকে, তো 26 তারিখে হচ্ছে হ্যামস্টার কমব্যাট থেকে অনেক লাখপতি হয়ে যাবে, অনেকে কোটিপতি হয়ে যাবে, আবার অনেকে 50,000 1 লাখ টাকার মতন আর্নিং করবে বা ইনকাম হবে। এটা নিয়ে অনেকে স্বপ্ন দেখতেছে। সো এই স্বপ্নের বিপক্ষে আমি নই, বা এই স্বপ্নগুলো আপনারা দেখতেছেন এটা যে ভুল করতেছেন বিষয়টা এরকমেরও না। তবে এই স্বপ্নগুলো বা এই ব্যাপারগুলো বাস্তবে রূপ নেওয়ার কতটুকু সম্ভাবনা আছে বা এটার পসিবিলিটি কতটুকু, সেটা হচ্ছে আমরা বাস্তবতার দৃষ্টি থেকে এই জিনিসগুলো আজকে দেখবো এবং এই পুরো ব্যাপারটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করব যে হ্যামস্টার কমব্যাট থেকে আদৌ কি আমাদের হিউজ একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে কিনা। ওকে, সো হ্যামস্টার কমব্যাটটা কি সেটা সম্পর্কে আমরা প্রাথমিকভাবে আগে কিছু আলোচনা করব, দেন পরবর্তীতে আমরা দেখব যে হ্যামস্টার কমব্যাটটা আসলে আমাদের কি ধরনের প্রফিট বা রিটার্ন দিতে পারে। ওকে, রিটার্ন দেওয়ার কিছু নাই এখানে, যেহেতু আমরা কোনো ধরনের ইনভেস্টমেন্ট করি নাই, জাস্ট আমরা এখানে সময় ব্যয় করছি অথবা মনে করেন একটু মেধা খাটাইছি, সো ওইটাই বলতে পারেন আপনি অনেক বড় একটা ইনভেস্টমেন্ট। ওকে, তো হ্যামস্টার কমব্যাটটা হচ্ছে একটা টেলিগ্রাম বট ভিত্তিক একটা গেমিং প্ল্যাটফর্ম অথবা একটা মাইনিং প্রজেক্ট আপনি বলতে পারেন, যেখানে আমরা হচ্ছে ট্যাপ ট্যাপ করে এখান থেকে মূলত হচ্ছে আমরা তাদের এই পয়েন্টগুলোকে আর্নিং করছি। সো এইখানে আপনি যে উপরে যে মাইনিং যেগুলো হইতেছে বা যে সংখ্যাগুলো আপনার এইখানে দেখতেছেন, আমি আপনাকে একদম প্রথম ক্লিয়ার করে নিই, এটাকে আপনি কোনোভাবে কয়েন বা টোকেন ধরে নিতে পারবেন না, বা এটা কোনোভাবে এটা টোকেন বা পয়েন্ট কয়েন নয়, এটা হচ্ছে মূলত একটা পয়েন্ট। এই পয়েন্টটা কি? এই পয়েন্টটা হচ্ছে আপনি এইখানে যে পারফর্ম করছেন বা এখানে যে আপনি অ্যাক্টিভিটিস করছেন তার একটা রেজাল্ট বা তার একটা স্কোর। ওকে, সো আপনি এখন বলতে পারেন তাহলে আমাদের মূল পয়েন্ট বা মূল টোকেনটা কোথায় বা কিভাবে আমরা এখান থেকে পাবো। সো সমস্ত বিষয়গুলো আমি এক এক করে আপনাদেরকে বোঝানোর ট্রাই করবো এবং আলটিমেটলি এইটার বাস্তব ভিত্তিটা কোথায় সেইটা হচ্ছে আমি আমার মতন করে প্রেডিকশন করার চেষ্টা করব। আমার অতীতে ক্রিপ্টোকারেন্সি নিয়ে যে যতটুকু অভিজ্ঞতা আছে তার সর্বোচ্চটুকু দিয়ে আমি আপনাদের এখান থেকে বাস্তব চিত্রটা বোঝানোর চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সম্পূর্ণ কথাগুলো কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। হয়তো আমি আপনাকে অনেক অথেন্টিক অনেক সোর্স থেকে অনেক নিউজ বা অনেক কিছু দেখাবো, বাট আমি যে রেজাল্টটা আলটিমেটলি দেবো ওই রেজাল্টটা বা ওই কথাটা বা ওই সিদ্ধান্তটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত। ওকে, হয়তো আপনাদের অনেকের বাস্তবতার সাথে মিলা যেতে পারে। সো চলেন শুরু করি। ওকে, তো নাম্বার 1 প্রশ্ন বা আপনার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনার এইখান থেকে আপনি কত টাকা পাইতে পারেন। সো এটার উত্তরটা অনেকভাবে দেওয়া যায়। আমি আপনাকে এরকম করে বলবো যে আপনি এখান থেকে কত টাকা পাবেন সেটা হচ্ছে অনেক বিষয়ের উপর নির্ভর করে। যদি আমি আপনাকে বলি যে আপনি এখানে কীরকমের পারফরমেন্স করছেন বা আপনি এখানে কীরকমের অ্যাক্টিভিটিস করছেন, কিভাবে আপনি এখান থেকে মাইনিংটা করছেন। ওকে, তো সেইটা একটা বিষয় আপনার নির্ভর করবে যে আপনি এখান থেকে কত টাকা পাবেন। এবং আরেকটা বিষয় আপনার আরও একটা কারণ আছে, যে কারণটা হচ্ছে আপনি এইখান থেকে আপনি কোন রেশিওতে টোকেনটা তারা দিবে বা কোন হিসাবে তারা টোকেনটা তারা আপনাকে দিবে, ওইটার উপর নির্ভর করবে যে আপনি কি পরিমাণ আলটিমেটলি আপনি কি পরিমাণ টোকেন হচ্ছে আপনি আপনার এক্সচেঞ্জে রিসিভ করতেছেন। ওকে, সো এটা একটা কারণ, মানে এটা নির্ভর করবে আপনি কত টাকা পাবেন ওই বিষয়টার উপরে। দেন আরেকটা কারণ হচ্ছে আপনি এখান থেকে যে টোকেনটা পাচ্ছেন সেই টোকেনটার আলটিমেটলি টোটাল সাপ্লাই কত, সেটা হয়তো তারা বলছে যে 500 মিলিয়ন বা 500 বিলিয়ন, কিন্তু আপনার সার্কুলেশন সাপ্লাইতে কত আসবে এটা কিন্তু তারা এখন পর্যন্ত উল্লেখ করেনি। সো এই বিষয়টা কিন্তু আপনার নির্ভর করবে আপনি কত টাকা পাবেন ওই ব্যাপারটার উপরে, কিন্তু এই ব্যাপারটাও অনেক বড় একটা ইফেক্ট ফেলবে। আলটিমেটলি আপনাকে জানতেই হবে যে এখান থেকে সার্কুলেশনে কত আসতেছে। সো আমরা যদি রিসেন্টলি not কয়েনের দিকে দেখি তাহলে নট কয়েনের টোটাল যে সাপ্লাই ছিল পুরো টোটাল সাপ্লাই কিন্তু একবারে তারা সার্কুলেশনে নিয়ে আসছে। তার কারণে আপনি যে পরিমাণ টোকেন আর্নিং করছেন পুরো টোকেনটা কিন্তু আপনি একবারে পাইছেন। এখন এইখানে কি কোনো ভেস্টিং হবে, আপনার হ্যামস্টারে কি কোনো ধরনের ভেস্টিং হবে, নাকি আপনাকে টোটাল আর্নিংটা একবারে আনলক করে দেওয়া হবে, এই কথাগুলো কিন্তু তারা এখন পর্যন্ত কোথাও উল্লেখ করে নাই। ইভেন তারা কিন্তু এখন পর্যন্ত এরকম স্ট্রং কোনো ইয়াপ দেখাইতে পারে নাই, তাদের একটা রোডম্যাপ দেখাইতে পারে নাই যে রোডম্যাপটার ভিতরে হচ্ছে আমরা টোটাল প্রজেক্টের একটা দিক নির্দেশনা পাবো। যদিও 18 তারিখে তারা একটা রোডম্যাপ আপনার রিলিজ করছে, বাট ওই রোডম্যাপের ভিতরে এই প্রজেক্টের আমি ভালো কোনো স্ট্রং কোনো দিক আমি দেখতে পাইনি। যেমনটা আমরা অন্যান্য প্রজেক্টের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় একদম ক্লিয়ারভাবে উল্লেখ করা থাকে, টোকেনের total supply, circulation supply, market cap, তারপর হচ্ছে লিস্টিং এর বিষয়টা, কোথায় লিস্টিং হইতে পারে ওইটা, ইভেন হচ্ছে আপনার এই যে টোকেন বা কয়েন এইটার ইউজ কেস কি, এই ইউজ কেস বিষয়টা হচ্ছে অনেক বড় কিছু আপনার ইফেক্ট ফেলে আপনার একটা টোকেনের প্রাইজের ক্ষেত্রে। আর যখনই একটা টোকেনের প্রাইজের ক্ষেত্রে ভালো কিছু ইফেক্ট করে এবং ভালো একটা রেজাল্ট আসে, তখন হচ্ছে ওই টোকেনটার ভালো একটা মার্কেট প্রাইস আসে, এবং ভালো একটা মার্কেট প্রাইস আসা মানে হচ্ছে আপনি ভালো একটা প্রফিট এখান থেকে করা। সো ওই জিনিসগুলো কিন্তু তারা এখানে উল্লেখ করে না, এবং এখন পর্যন্ত তারা এটাও উল্লেখ করে নাই যে টোকেনটাকে আলটিমেটলি কোনো ফান্ডামেন্টাল টোকেন বা কয়েন অথবা এটা কি কোনো ধরনের মেইন কয়েন কিনা। সো এই বিষয়টাও কিন্তু তারা উল্লেখ করে নাই, যার কারণে কিন্তু এই প্রশ্নটাও থাইকে যায় আপনার ওই প্রশ্নটার জন্য যে আপনি এখান থেকে কত টাকা পাবেন বা পাইতে যাচ্ছেন। সো 26 তারিখে কিছু একটা রেজাল্ট তো হবে, হ্যাঁ কিছু একটা রেজাল্ট হবে, এটা যেমন সত্য কথা, আরও একটা সত্য কথা, আদৌ কি আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন কিনা। কারণ আমি যদি আপনাকে বিষয়টা বুঝাই বলি যে এইখানে হচ্ছে টোটাল হচ্ছে তাদের 300 মিলিয়ন ইউজার বা মাইনর যারা মাইনিং করছে টোকেনটা। সো অতীতে এখন পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই যেখানে একটা মাইনিং প্রজেক্টে 300 মিলিয়ন ইউজার অ্যাচিভমেন্ট করছে। এখন এটা কিন্তু বড় একটা গলার কাটা হয়ে দাঁড়াইছে এই হ্যামস্টার কম্বাটের জন্য, কারণ 300 মিলিয়ন ইউজারদেরকে যদি তারা $2 করে পে আউট করে তাহলে কিন্তু তাদের 600 million US dollar market cap নিয়ে আসতে হবে শুরুতেই, এবং প্রত্যেকটা ইউজারকে তাদেরকে পেমেন্ট করতে হবে। সো যেহেতু 300 মিলিয়ন ইউজার তারা চাক বা না চাক, 300 মিলিয়ন ইউজার বা মাইনর তারা অ্যাচিভমেন্ট করছে, এখন এইখানে আপনি এলিজিবল হবেন কিনা এই প্রশ্নটা কিন্তু চলে আসে। কারণ এখন তারা এই জিনিসগুলো এত ক্লিয়ারভাবে ফিল্টার করবে যে যে কোনো কারণে আপনাকে তারা হচ্ছে এখান থেকে ডিসকোয়ালিফাইড করে দেওয়ার ট্রাই করবে। কারণ হচ্ছে আপনাকে ডিসকোয়ালিফাইড যদি না করে তাহলে 300 মিলিয়ন ইউজারদেরকে তাদের পেমেন্ট দেওয়া সম্ভব না। ওকে, তো এখন হচ্ছে আপনার এখানে আপনি কোয়ালিফাইড করবেন কিনা সেই বিষয়টা কিন্তু একদম মুখ্য একটা বিষয় হয়ে, যদি এখন পর্যন্ত আপনি বুঝতে পারতেছেন না, তবে আপনার যখন তারা তাদের স্ন্যাপশটের রেজাল্ট শো করবে তখন আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে আলটিমেটলি কত পার্সেন্ট মানুষ এখানে কোয়ালিফাইড করছে। ওকে, সো যদি এখানে কোয়ালিফাইড খুব কম সংখ্যক মানুষই করবে, এটা আমার মনে হচ্ছে। শুরুতেই বলছি যে ভিডিওর সম্পূর্ণ বিষয়গুলো আমার ব্যক্তিগত মতামত। সো আপনার এখন আপনি দেখেন যে এখানে আপনি কোয়ালিফাইড করতে পারেন কি না। এটা তো নিশ্চিত যে আপনার বেশ অনেক বড় সংখ্যক মানুষ এখান থেকে ডিসকোয়ালিফাইড করবে। হয়তো তারা তাদের অ্যাক্টিভিটিস দেখবে, তাদের গেমিং দেখবে, তাদের কি যে বিষয়টা, মানে কি আর্নিং এর যে বিষয়টা, সমস্ত কিছু তারা উল্লেখ করে তাদের কাছে যে মানুষগুলো একদম পারফেক্ট মনে হবে যে তারা একদম পারফেক্টলি এবং মন দিয়ে এখানে কাজ করছে, তাদের কি হয়তো তারা আলটিমেটলি এখান থেকে কোয়ালিফাইড করবে। ওকে, সো যখন কোয়ালিফাইড করবে তারপরে হচ্ছে হবে আপনার টিজি অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্টের পরে হচ্ছে আপনার স্ন্যাপশটে যারা কোয়ালিফাইড করবে তাদেরকে হচ্ছে রেশিওর হিসাবটা চলে আসবে যে আপনি কোন রেশিওতে এখান থেকে টোকেন পাবেন। এখন রেশিওটা কি, রেশিওটা আমি আপনাকে যদি বলি, রেশিওটা হচ্ছে আপনার এইখানে যে টোকেনটা দিয়েছে, এই যে কয়েনটা আছে, এই কয়েনটাকে কনভার্ট কইরা রেশিও করতে পারে। মনে করেন আপনার এখানে 5 লক্ষ টোকেন আছে, এই 5 লক্ষ টোকেনের এগেনস্টে আপনাকে 500, মানে এখানে 5 লক্ষ পয়েন্ট আছে, এই 5 লক্ষ পয়েন্টের এগেনস্টে আপনাকে মনে করেন 5000 টোকেন বা কয়েন দিল। ওকে, তো এটা হচ্ছে রেশিওর হিসাব। এবং রেশিওর হিসাবের পর আপনি কত সংখ্যক টোকেন পাবেন সেই রেজাল্টটা যেমন বের হবে, এরপরে হচ্ছে আসবে আপনার কি বলে ওটাকে, এরপর হচ্ছে ভেস্টিং এর বিষয়টা চলে আসবে। ভেস্টিং এর বিষয়টা কি 100% আনলক পাবেন নাকি হচ্ছে আপনি এখান থেকে প্রথমে একটা পার্সেন্টেজ পাবেন, দেন পরবর্তীতে মাসে মাসে আপনাকে এখান থেকে আনলক করে দিবে। সো এই ভেস্টিং এর বিষয়টা চলে আসবে। ওকে, এবং এই পুরো বিষয়গুলাই কিন্তু নির্ভর করতেছে আপনার ওই প্রথম প্রশ্নের উত্তরের জন্য যে আপনি আলটিমেটলি এখান থেকে কত টাকা পাবেন। ওকে, এবং আরেকটা জিনিস আমার মাথায় কাজ করতেছে, আমি এই কিছুক্ষণ আগে দেখলাম এখান থেকে এয়ারড্রপে এসে যদি আমরা এখান থেকে উইথড্রয়ালে যাই, তাহলে এইখানে এই শেপগুলো যেরকমের তারা সাজায় রাখছে, তাতে আমার কাছে মনে হচ্ছে, এটা আলটিমেটলি হবে কিনা জানি না, আমার কাছে মনে হচ্ছে এখান থেকে যে তারা এইখানে যে এই যে শেপগুলো সাজায় রাখছে, শেপগুলোর উপর নির্ভর করে আপনাকে টোকেন অ্যালোকেশন দিবে। কারণ আমি আপনাকে দেখাই, এইখানে হচ্ছে আপনার যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে পজিটিভ ইনকাম, তারপর আর্ন টাস্ক, তারপর ফ্রেন্ডস, তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রাইবার এবং কি, এই পুরো বিষয়গুলো হচ্ছে আপনার প্রত্যেকটা বিষয়তে আপনার কি রকমের অ্যাক্টিভিটিস ছিল ওই বিষয়গুলো হিসাব করে আপনার হয়তো এই যে আপনি এখানে যে প্রশ্নবাচক চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এইখানে হয়তো আপনার মনে করেন আপনি পজিটিভ ছিলেন কতটুকু এইখানে ইনকামের জন্য, ওইটার অ্যাক্টিভিটিস হিসেবে আপনাকে এইখানে কিছু পয়েন্ট দিবে। ওকে, মানে যেরকম আপনি পজিটিভ ছিলেন বা যতটুকু অ্যাক্টিভ ছিলেন এই বিষয়টাতে, সেই ক্ষেত্রে আপনাকে এইখানে ওই ধরনের অ্যালোকেশন দেবে। দেন এখানে আপনি টাস্ক পূরণ করে কি পরিমাণ আর্নিং করছেন ওইটার উপর ওইটার অ্যাক্টিভিটিস দিকে এইখানে আপনাকে টোকেন দিবে। ওকে, এবং আপনি রেফার করছেন কত, ওইখান থেকে আপনার কতটুকু অ্যাক্টিভিটিস ছিল ওইটা হিসাব করে আপনাকে এখানে অ্যালোকেশন দেবে। দেন এরকম করে প্রত্যেকটা বক্সের আপনার যেইটাতে আপনি যেরকম অ্যাক্টিভিটিস ছিলেন ওই হিসাব করে আপনাকে এখানে অ্যালোকেশন দেবে। যে টোটাল অ্যালোকেশনটা আপনার এখানে শো করাই দিবে, এরকমটা হইতে পারে। ওকে, কারণ এরকমটা কিন্তু এর আগে অনেকগুলো প্রজেক্টে হয়েছে আমি দেখছি, তো এরকমও হইতে পারে। তো এই পুরো বিষয়গুলো হচ্ছে আপনার আর নির্ভর করবে, সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করবে যে আপনি এখান থেকে আলটিমেটলি কি পরিমাণ আর্নিং আপনি পেতে চলেছেন বা কি পরিমাণ ইনকাম আপনার এখান থেকে হবে। ওকে, এবং সর্বশেষ আপনার টোকেনটা লিস্টিং হবে কততে, কি প্রাইজে লিস্ট হবে, তাদের মার্কেট ক্যাপ তারা কত নিয়ে মার্কেটে আসবে, সমস্ত বিষয়গুলো কাজ করবে আপনি এখান থেকে কি পরিমাণ আর্নিং পাবেন। ওকে, সো এখন কথা হচ্ছে যে আর্নিং তো এখান থেকে কিছুটা পাবেন যারা কোয়ালিফাইড করবেন, আর যারা কোয়ালিফাইড করবেন না তারা তো মানে কিছুই পাইলেন না, এটা তো একদম চির সত্য কথা। আপনি ডিসকোয়ালিফাইড করে দিলে তো মানে হচ্ছে আপনাকে এখান থেকে সত্যি হোক বা মিথ্যা হোক যেভাবে হোক আপনাকে এখান থেকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া মানে হচ্ছে আপনাকে পেমেন্ট দিবে না। হয়তো আপনার একটা ভুল দেখাইবে, তারা একটা সমস্যা দেখাইবে বা যে কোনো একটা কারণ আপনাকে দেখায় আপনাকে এখান থেকে ডিসকোয়ালিফাইড করে দেবে। সো আলটিমেট কথা হচ্ছে যে আমরা এখান থেকে এই বিষয়টা নিয়ে হচ্ছে এত বেশি পরিমাণ আলোচনা করতেছি, এত বেশি পরিমাণ এটাকে হাইপে নিছি, এত বেশি ট্রেন্ড করতেছে হ্যামস্টারের বিষয়টা। সেটা হচ্ছে আপনার আমি দেখলাম গতকালকে আমাদের বাংলাদেশের যে প্রথম সারির যে গণমাধ্যমগুলো, লাইক আমি যদি এক্সাম্পল দিই, এটিএন নিউজ একটা রিপোর্ট করছে এটা নিয়ে, যায় যায় দিনে দেখলাম। তারপর হচ্ছে আপনার যুগান্তরের মতন যে অনলাইন পোর্টালগুলো আছে সেখানে কিন্তু হ্যামস্টার নিয়ে অনেক বড় মাপের এক একটা রিপোর্ট তারা করতেছে, যে অনেক বেশি পরিমাণ ট্রেন্ড করতেছে বিশেষ করে বাংলাদেশে এই প্রজেক্টটা। সো আমি আপনাকে বলবো যে সমস্ত বিষয়গুলো বাস্তবতার নিরিখে দেখতে হবে, কারণ হচ্ছে হ্যামস্টার কমব্যাট পিছনে আসলে কারা আছে সেটা আমরা জানি না, তাদের ক্লিয়ার কোনো রোড ম্যাপ নাই, এবং এই টোকেনটার ইউজ কেস সম্পর্কেও আমরা জানি না। যে ইউজ কেসটা হচ্ছে আপনি যে টোকেনটা বার করলেন মার্কেটে, টোকেনটা যে লিস্ট করবেন, তো টোকেনটা কিনবে কে? মনে করেন কোনো না কোনো ইনভেস্টর তো কিনবে, তো ইনভেস্টর যে কিনবে, এখন এই টোকেনটার ইউজ কেসটা কি, এটা কি হিসেবে কাজ করবে এই টোকেনটা? যেমন আমরা ইথেরিয়ামের ব্লকচেইন আছে বা তাদের অনেক বড় বড় বায়ার আছে, ইনভেস্টমেন্ট আছে, তাদের অনেক বড় বড় মনে করেন প্রতিষ্ঠান আছে বা অনেক ইউজ কেস আছে, যার কারণে আমরা ইথেরিয়াম কিনি। বিটকয়েন সেম একই জিনিস, কিন্তু ওইরকম তো অন্যান্য কয়েন আছে যেগুলো ফান্ডামেন্টাল কয়েন, বিভিন্ন ক্ষেত্রে সে কয়েন বা টোকেনগুলো ব্যবহার হয়। কিন্তু এই যে টোকেনটা হ্যামস্টার কমব্যাটটা, এই টোকেনটা আসলে আলটিমেটলি কি coin, meme coin, gaming কোনো কয়েন বা টোকেন, নাকি আপনার কোনো ফান্ডামেন্টাল টোকেন বা কয়েন, এই রিলেটেড কোনো কিছু তারা উল্লেখ করে না। সো অনেক কিছু ধোঁয়াশা আছে। 26 তারিখ আসার আগে হয়তো আমরা অনেক কিছু জানতে পারবো, যদিও 26 তারিখ দিন হিসেব করতে গেলে সামনে বেশি দিন না, কিন্তু অনেক বিষয় কিন্তু এর ভিতরে সামনে নিয়ে আসতে হবে যদি এই প্রজেক্ট থেকে ভালো একটা রেজাল্ট বার করতে হয়। আর যদি এই ব্যাপারগুলো এরকম থাকা অবস্থায় মার্কেট লিস্ট হয়, তাহলে আমার কাছে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে আলটিমেটলি আমরা হ্যামস্টার কমব্যাট থেকে প্রত্যাশার 10% আমাদের পূরণ হওয়ার কথা না, বাস্তবতায় যেটা বলে আর কি। ওকে, তো দেখা যাক 26 তারিখ আসার আগে আমরা এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর পাই কিনা। তো পরিশেষে একটা কথাই বলবো যে অনলাইনে যারা কাজ করছেন, কাজ যেহেতু করেই ফেলাইছেন, এটা রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। আর প্রত্যাশাটা আমরা কম রাখাই ভালো, কারণ হচ্ছে আপনি যখন একটা প্রজেক্ট সম্পর্কে বেশি প্রত্যাশা রাখবেন, ওখান থেকে যখন প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট আসবে না, তখন হচ্ছে পরবর্তীতে ভালো কোনো প্রজেক্ট আসলে ওই প্রজেক্টে কাজ করার জন্য আপনি মোটিভেশন পাবেন না। ওকে, সো প্রত্যেকটা প্রজেক্টে আপনি তখনই 100% প্রত্যাশা করবেন যখন ওইটার রেজাল্ট আপনার পকেটে চলে আসবে। হ্যামস্টার থেকে আপনি কী পরিমাণ আর্নিং করছেন, আর্নিংটা যখন আপনার পকেটে চলে আসবে তখন আপনি বিশ্বাস করবেন যে হ্যাঁ হ্যামস্টার থেকে আমি এই পরিমাণ আর্নিং করছি, এখন আমি খুশি হইতে পারি। ওকে, তার আগে আপনি প্রত্যাশা করবেন, তবে প্রত্যাশাটা যেন সীমাবদ্ধতার ভিতরে থাকে। অতিরিক্ত প্রত্যাশা করলে যখন প্রত্যাশার বাইরে রেজাল্ট আসে তখন কিন্তু নিজেদেরকে আপনার সামলানো যায় না, অথবা অনেক রাগ প্রকাশ পায়। সো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখি। প্লাস হচ্ছে আমরা ভালো ভালো প্রজেক্টগুলো দেখে ওইখানে কাজ করি। ভালো মন্দ সব প্রজেক্টেই কাজ করতে হবে অনলাইন থেকে আর্নিং করতে গেলে, কারণ হচ্ছে আপনাকে কোনো প্রজেক্ট আগে বলবে না যে এই প্রজেক্ট আপনাকে এত পরিমাণ প্রফিট দিতে পারে। ওকে, সো সম্পূর্ণ আপনাকে ধারণা করে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। তবে পরিশেষে একটা কথাই বলবো, হ্যামস্টার থেকে বেশি স্বপ্ন দেখাটা মনে হয় ঠিক হচ্ছে না আমাদের, কারণ হ্যামস্টারের বাস্তবতা যদি আমার কাছে অ্যানালাইসিস করতে বলেন তাহলে আমার কাছে হ্যামস্টার কমব্যাট থেকে আহামরি কোনো প্রফিট আসার সম্ভাবনা আমি দেখতেছি না। যদি অ্যাভারেজ প্রত্যেকটা যারা কোয়ালিফাইড করবে তারা যদি $10-20 করে প্রফিট পায় বা বেনিফিট পায় তাহলে আমি মনে করবো এটা সর্বোচ্চ ছিল। সো দেখা যাক কি হয়, 26 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করি। আর 26 তারিখ আসার আগে যদি এর ভিতরে মেজর কোনো নিউজ চলে আসে হ্যামস্টার কমব্যাট থেকে, অবশ্যই ওই ব্যাপারে বা ওই রিলেটেড ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামটা তো জয়েন করে ফেলবেন, কারণ টেলিগ্রামে আমরা সব ধরনের অফার এবং সব ধরনের অফারের আপডেটগুলো শেয়ার করে থাকি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো কোয়েশ্চেন থাকে হ্যামস্টার কমব্যাট থেকে, যদি আমি জানি আপনার সেই প্রশ্নের উত্তর, তাহলে অবশ্যই আমি আপনাকে জানানোর চেষ্টা করব। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনি যে কোনো ওয়েতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে থেকে ভালো কোনো আর্নিং হয়, ভালো কোনো আর্নিং সোর্স অথবা হ্যামস্টার কমব্যাটের ভালো কোনো আপডেট নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।